ওম অঘাসুর নিষূদনায় নমঃ।
স্বাহা ইদं জগন্নাথায়।
ওম ব্যালমোক্ষকরায় নমঃ।
স্বাহা ইদं জগন্নাথায়।
ওম পুষ্টায় নমঃ।
স্বাহা ইদं জগন্নাথায়।
ওম ব্রহ্মমোহ প্রবর্ধনায় নমঃ।
স্বাহা ইদं জগন্নাথায়।
ওম অনন্তমূর্তয়ে নমঃ।
স্বাহা ইদं জগন্নাথায়।
ওম সর্বাত্মনে নমঃ।
স্বাহা ইদं জগন্নাথায়।
ওম জঙ্গমাবস্থায় নমঃ।
স্বাহা ইদं জগন্নাথায়।
ওম স্তুতিব্যাপিনে নমঃ।
স্বাহা ইদं জগন্নাথায়।
ওম গোচরপরায়ণায় নমঃ।
স্বাহা ইদं জগন্নাথায়।
ওম বৃন্দাবনলতাগল্মগুল্মায় নমঃ।
স্বাহা ইদं জগন্নাথায়।
ওম নন্দরূপ ব্রহ্ম প্রকটনায় নমঃ।
স্বাহা ইদं জগন্নাথায়। অতঃ
আসতে এসেছিল হিন্দু, আমরা বানিয়ে দিয়েছি আজকে জালি হিন্দু। জয় শ্রীরাম। জালি শ্রীরাম। মমতা জালি হিন্দু।
সামনে আসলো চাঞ্চল্যকর ভিডিও। দীঘার জগন্নাথ পুজোর চন্দন মাথায় লাগানোর সাথে সাথে মুছে ফেললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। একমাত্র বিধর্মী ছাড়া এরকম কাজ কেউ করতে পারে বলে আমার জানা নেই। যদি আপনার জানা থাকে অবশ্যই বলবেন। শুভেন্দু অধিকারীকে বারবারই বলতে শোনা গেছে যে মমতা ব্যানার্জি জালি হিন্দু, লোক দেখানো হিন্দু। তাহলে কি সেটাই আসল সত্য? আবার মুখ্যমন্ত্রী নিজেই স্বীকার করে বলছেন যে আমি আমার গোত্রে পুজো করি না। শুনুন উনত্রিশ এপ্রিল কি বলেছিলেন মুখ্যমন্ত্রী।
যতটা সম্ভব চেষ্টা করেছি অন্তর দিয়ে, হৃদয় দিয়ে। ধর্ম তো কখনো মুখে প্রচার করে হয় না, ধর্মটা হচ্ছে হৃদয়কে ছুঁয়ে যায়, মানুষের আস্থা এবং ভরসা, বিশ্বাস এবং ভালোবাসা। আজকে যখন পূর্ণ এটা হলো, তখন আমাকে পুরোহিতরা জিজ্ঞেস করছিলেন, ওরা আমার গোত্র জানে। আমরা আমার গোত্র আমি পুজো করি না, আমি পুজো করি সবার জন্য, মা মাটি মানুষ গোত্রে। এটা আমার চিরকালের অভ্যাস। তাই সব মা মাটি মানুষ ভালো থাকলে আমি ভালো থাকবো, তাই সবার হয়ে এটাকে অর্পণ করা হলো।
ওম অঘাসুর নিষূদনায় নমঃ।
স্বাহা ইদं জগন্নাথায়।
ওম ব্যালমোক্ষকরায় নমঃ।
স্বাহা ইদं জগন্নাথায়।
ওম পুষ্টায় নমঃ।
স্বাহা ইদं জগন্নাথায়।
ওম ব্রহ্মমোহ প্রবর্ধনায় নমঃ।
স্বাহা ইদं জগন্নাথায়।
ওম অনন্তমূর্তয়ে নমঃ।
স্বাহা ইদं জগন্নাথায়।
ওম সর্বাত্মনে নমঃ।
স্বাহা ইদं জগন্নাথায়।
ওম জঙ্গমাবস্থায় নমঃ।
স্বাহা ইদं জগন্নাথায়।
ওম স্তুতিব্যাপিনে নমঃ।
স্বাহা ইদं জগন্নাথায়।
ওম গোচরপরায়ণায় নমঃ।
স্বাহা ইদं জগন্নাথায়।
ওম বৃন্দাবনলতাগল্মগুল্মায় নমঃ।
স্বাহা ইদं জগন্নাথায়।
ওম নন্দরূপ ব্রহ্ম প্রকটনায় নমঃ।
স্বাহা ইদं জগন্নাথায়।
হাসতে এসেছিল হিন্দু, আমরা বানিয়ে দিয়েছি আজকে জালি হিন্দু। জয় শ্রীরাম। জালি শ্রীরাম। মমতা জালি হিন্দু।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।